হাসপাতালের ব্যস্ততা আর চিকিৎসা বিজ্ঞানের গুরুগম্ভীর পরিবেশ, এই দুইয়ের বাইরে বেরিয়ে এক অন্য মেজাজে বারবার ধরা দেয় শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাঙ্গণ। রবিবার তার ব্যতিক্রম হল না। হালকা শীতের আমেজকে উপেক্ষা করেই রবিবার বিকালে ফুটবলের ছন্দে মাতল শান্তিনিকেতন মেডিকেল কলেজ প্রাঙ্গণ। Positive বার্তার পরিচালনায় এবং শান্তিনিকেতন ই-হাটের উদ্যোগে রবিবার বিকালে আয়োজিত হল দুটি প্রীতি ফুটবল ম্যাচ, যেখানে হার জিতের ঊর্ধ্বে উঠে এক নিছক খেলাধুলার আনন্দ আর সৌহার্দ্যের বার্তা ছড়িয়ে পড়ল। এদিনের এই বিশেষ ক্রীড়া আসরের সূচনা করলেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাপতি মলয় পেট। উপস্থিত ছিলেন দীপঙ্কর কর্মকার, শিবলাল মুর্মু সহ আরও অনেকে। মলয় পিট তার বক্তব্যে বলেন, ফুটবল শুধু একটা খেলা নয়, এটা একটা আবেগ, শৃঙ্খলা এবং দলগত চেতনার এক অপূর্ব প্রকাশ। আজকের যুব সমাজের জন্য ফুটবল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটা জীবন দর্শন ও মানসিক বিকাশে গভীর প্রভাব ফেলে। শরীর ও মন ভালো রাখতে খেলাধুলার কোনো বিকল্প নেই। এদিন মোট দুটি ধাপে খেলা অনুষ্ঠিত হয়। প্রথম ম্যাচে মুখোমুখি হয় কলকাতার কোপা কলকাতার কোপা একাডেমি এবং এনএস স্পোর্টস একাডেমি পূর্ব বর্ধমান। শুরু থেকেই দুই দলের খেলোয়াড়রা আক্রমণ ও প্রতি আক্রমণে খেলা জমিয়ে দিলেও গোলের দেখা মেলেনি। শেষ পর্যন্ত দুই শক্তিশালী দলের লড়াই শূন্য শূন্য ফলাফলে অমীমাংসিত থাকে। তবে গোল না হলেও খেলোয়াড়দের স্কিল এবং বল দখলের লড়াই ছিল চোখে পড়ার মতো। দ্বিতীয় ম্যাচটি ছিল আবেগের আর উত্তেজনার। এই ম্যাচে মাঠে নামে কোপা একাডেমি টু এবং শান্তিনিকেতন মেডিকেল কলেজের দল। ডাক্তারি পড়ুয়াদের পায়ে যে ফুটবলের এমন জাদু থাকতে পারে তা দেখে হাততালিতে ফেটে পড়েন সকলে। টান টান উত্তেজনার মধ্যে এই ম্যাচটা শেষ হয় এক এক গোলে।
সেগুলিকে আমরা কাজে লাগাচ্ছি। এনএস যে স্পোর্টস একাডেমি, তেনারা দায়িত্ব নিয়েছেন, ফুটবল খেলাটি তেনারা পরিচালনা করবেন, প্রশিক্ষণ করবেন এবং এখান থেকে একটা বড় টিম ন্যাশনাল ইন্টারন্যাশনাল লেভেলে খেলতে পারে তার ভাবনা চিন্তায় আজকের এই শুভ সূচনা হবে একটা শুধুমাত্র প্রদর্শনী ম্যাচ দিয়ে। আমরা এই ম্যাচটিকে কম্পিটিশন আকারে করব, সেটা সারা বছরই চলবে পর্যায়ক্রমে এবং প্রতি রবিবার তিনটে থেকে বা গ্রীষ্মকালে একটু সন্ধ্যের দিকে এটা শুরু হবে। সেটা সময় বেঁধে কোচ বা তার ম্যানেজমেন্ট কমিটি ঠিক করে নেবেন। সারা বছর এই টুর্নামেন্ট চলবে। কিভাবে চলবে?
আমরা এই গ্রাউন্ডটিকে সুন্দরভাবে সাজিয়ে নেব, স্টেডিয়াম আকার আমরা দিয়ে দেবো এক বছরের মধ্যে। প্রথম কি শুরু হবে? প্রথম বিভিন্ন গ্রাম, বিভিন্ন স্কুল, তাদের মধ্যে কম্পিটিশন করে ব্লক ভিত্তিক টিম গঠন হলো, ব্লক ভিত্তিক কম্পিটিশন হবে। ব্লক ভিত্তিক কম্পিটিশন করতে করতে আমরা জেলাভিত্তিক, জেলাভিত্তিক করতে করতে স্টেট ভিত্তিক, স্টেট ভিত্তিক করতে করতে আমরা এটাকে রাজ্য ভিত্তিক এবং ন্যাশনাল ভিত্তিক আমরা এখানে খেলা পরিচালনা করব। এটা আমাদের এক বছর ধরে আজকের যে শুভ সূচনা হচ্ছে সেটি চলবে প্রতি রবিবার দিন। পর্যায়ক্রমে আমাদের গ্রাউন্ডকেও ডেভেলপ করব, আর তার সঙ্গে সঙ্গে এই একাডেমি এখানে কোর্স শুরু করবে এবং খুব তাড়াতাড়ি তার একটা সিস্টেম তৈরি হচ্ছে। সকালের দিকে, শীতকালের দিকে আমরা ক্রিকেটের টুর্নামেন্ট শুরু করব। সেটি পরের রবিবার থেকেই আমরা শুরু করার কথা ভাবছি, যে সকালের দিকে হচ্ছে ক্রিকেটের টুর্নামেন্ট আর বৈকালের দিকে রবিবারে হচ্ছে ফুটবলের টুর্নামেন্ট। এবং কোচ তেনার ডিসিশন মতো প্রতিদিনই কোচ দেবে, সেই চিন্তা ভাবনা নিয়েই আমাদের আজকে এই স্পোর্টস একাডেমির কাজ শুরু হচ্ছে। ই-হাট আগেই বললাম, কন্টেন্ট ক্রিয়েট করার জন্য এই হাটটি বসছে। আমরা কোথায় পাবো মানুষজন, কোন শিল্পপতি আমাদের কাছে আসবে সেটা আমরা খুঁজিনি। আমার বাড়ির ছেলে মেয়ে একটা লাউ বেচে, একটা ঝিঙে বেচে, একটা কাঁথা স্টিচের শাড়ি বেচে, তাদের আমন্ত্রণ জানাইছি, তোমরা এখানে বসো। সেই মালটাকে আমরা ডিজিটালি প্রমোট করছি এবং ন্যাশনাল ইন্টারন্যাশনাল ক্ষেত্রে বিক্রির ক্ষেত্রে আমরা সেটা অংশগ্রহণ করছি। আমার ছেলেরা অংশগ্রহণ করছে, কন্টেন্ট ক্রিয়েটেড যারা করছেন তারা অংশগ্রহণ করছে। প্রাচীন যুগ থেকে এই শিল্পগুলি চলে, কিন্তু এর আপডেটেড ব্যক্তিগত উদ্যোগে কিছুটা হয়েছে, কিন্তু সমষ্টিগত উদ্যোগে হয়নি। আমরা চাইছি আমার ছেলেমেয়েরা এর সঙ্গে যুক্ত হোক। জাপান, একটা দুলের কথা বলি, জাপান কেমন দুল পড়ছে, রাশিয়া কেমন দুল পড়ছে, তারা দেখুক। দেখার পর তারা প্যাটার্ন তৈরি করুক এবং সেটিকে আমার শিল্পীদের হাতে তুলে দিক। আমরা সেখানে দরকার হলে রিস্ক নিয়ে মালটিকে তৈরি করাবো ইন এক্সপোর্ট করার জন্য। কারণ হচ্ছে কি, এই শিল্পকে ডেভেলপ করতে হলে পুরনো যে স্কিল সেটাকে ডেভেলপ করতে হবে, তার সঙ্গে সঙ্গে তার বাজার ধরতে হবে। আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে, মেডিকেল কলেজ রয়েছে, তারপরে বিভিন্ন বিএড ডিএড কলেজ রয়েছে, এত ছেলে মেয়ে রয়েছে, তারা বিজনেস সেন্সই নেই আর সোসাইটি ডেভেলপমেন্টের সেন্সই নেই, তারা এটা করবে। আমার হয়তো এখানে ডাক্তার হতে এসছেন যে ছেলে মেয়ে, সেই ছেলে মেয়েটিকে আমি লক্ষ্য করে দেখেছি, ঝট করে মোবাইলটা টিপে দিয়ে একটা মালের অর্ডার দিয়ে দেয়। এইটার পরিবর্তন ঘটাতে চাইছি। কি আমাদের ভাবনা?
তার প্রযুক্তিটা লাগুক। আমার গ্রামের যে মেয়েটি শাড়ি বিচ্ছে বা জামা বিচ্ছে যেটি করা, সেখান থেকে তাকে বলুক তুই কাটিংটা এরকম কর, তুই ডিজাইনটা এমনি কর, তুই কালারটা এমনি কর, তার সাথে সে করলো, কিন্তু এই প্রযুক্তি সে শিখে গেল। এই প্রযুক্তি শিখে গেলে তার স্কিলটাকে ডেভেলপ করতে পারছে এবং সঙ্গে সঙ্গে ন্যাশনাল ইন্টারন্যাশনাল বাজার ধরতে পারছে। বহু ভাবনার উপর আমার এই ই-হাট সোশ্যাল ডেভেলপমেন্টের একটা বড় অঙ্গ। আজকে যে ক্রিকেট খেলা প্রতিযোগিতা বলবো না, এটা একটা মানে প্রদর্শনী ম্যাচ, পরের সপ্তাহ থেকে প্রতিযোগিতা হবে, তার একটা রুলস রেগুলেশন আমি একটু বুঝে নেব, নিয়ে তারপরে শুরু করব। আমরা এখানে ফুটবলের একাডেমি করতে চাইছি এবং তার সঙ্গে সঙ্গে প্রশিক্ষণ এবং প্রথম দিকে গ্রাম অঞ্চল ভিত্তিক খেলা বা স্কুল ভিত্তিক খেলা, পরবর্তীকালে এটা আমরা স্টেডিয়ামে রূপ দিয়ে দেব, তখন আমরা ন্যাশনাল ইন্টারন্যাশনাল বিভিন্ন খেলা এখানে আয়োজন করব। আমি সোশ্যাল ডেভেলপমেন্টের একটা ধাপের কাজ চলছে, যে যেখানে স্কিল অংশগ্রহণ করবেন। এখানে ডাকা হাঁকা বলা বলি কিছু নাই, আমরা যারা ডেভেলপমেন্ট করতে চাইছি প্রত্যেকে অংশগ্রহণ করব।
Okay, first thing, I want to thank you, everybody, for this invitation. Okay, uh, we, it's a pleasure for us to be here to play a friendly match against our uh, N S Sports Academy, also Santiniketan Medical College. It's a good experience. The organization, everything was perfect. You feel like at home, everything was perfect. And I hope uh, we will be able to come back again for another time.
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.